গুলো দেখো কি করে সব চেল্লাচ্ছে গাছের উপরে, একদম আম গাছে আম ভর্তি, আর সব এক একটা করে লাফাচ্ছে আর আম ফেলছে। দেখো দিদিদের বাড়ি এখানে, এই দেখো কত হনুমান এসছে, একটা হনুমান গেছে দেখো, সব লাফাচ্ছে কি করে। এই দেখো সব, এই দেখো, ওই দেখো দেখতে পাচ্ছ হনুমান, আম ভর্তি গেছে দেখো, চেল্লাচ্ছে কি করে দেখতে পাচ্ছ। দেখো তো আমি বসে রয়েছি দিদিদের বাড়ি গেটের এইখানে, আর ভিডিওটা করছি। দেখো কত উপর দিয়ে, এই দেখো চারপাশে দেখো, এই যে এটা দিদিদের রাস্তা, এই যে দেখো দেখতে পাচ্ছ, দেখো হুপ হুপ। তো ভালোই লাগা লাগছে ওদের খচাতে, কিন্তু চলে আসলে তো একদম। ওই দেখো কেমন করে ডাকছে দেখেছো, চিল্লাচ্ছে দেখো, এই যে এই বড়গুলো চিল্লাচ্ছে দেখো, এই যে ওই দেখো, ওই দেখো দেখো চিল্লাচ্ছে। ও হুপ। গরমে সব হনুমানগুলো এদিক ওদিক না খেয়ে খাবার পাচ্ছে না, তাই এদিক ওদিক সব দেখো লাফালাফি শুরু করেছে একদম। ওই দেখো গরমে কেমন করছে, ডাকছে ওরা। কোথায় একটু ছাওয়া দেখো, এ তো বেশি ডাকছে মনে হচ্ছে, মানে বেশি খিদে পেয়ে গেছে এর। দেখতে পাচ্ছ গাছে আম ভর্তি, সব আমগুলো সব এই গাছ থেকে ওই গাছে লাফাচ্ছে, আর সব আমগুলো শুধু ফেলে দিচ্ছে লাফিয়ে লাফিয়ে। ওই হ্যাঁ, ওই দেখো দাঁতগুলো দেখেছো, বাবা সেই দাঁত। আর একজন এই যে এদিকে রয়েছে, এ দেখো জিভ বের করে। এই আয় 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 আয়
হ্যাঁ, কি হয়েছে?
আয় আয়।
আরে হ্যাঁ, একটা বলে এসছে, তখন দেখলাম লাফ মারলো।
ওই যে
এদিক নেই, চলে গেছে তো।
ওই যে তোদের আম গাছ রয়েছে,
আরে হনুমান, আরে চলে গেছে।
ও বাদর চলে গেছে।
বাদরটা অনেকদিন ধরে দেখছি,
কোথায়? অনেক দূর থেকে এসছে।
বাজারে দেখেছিলাম একদিন।
এখানেও এসে।
পোকাল ছাদে দেখলাম লাফ মারলো, তারপরে দেখিনি।
ওই দেখো একটা ছোট্ট।